আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আজকে আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ আছে সেখানে চলে এসেছি। এন্ড দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের গ্লুটাথিয়ন ইনজেকশনের হোল বডি whitening treatment চলছে। এন্ড আজকে আমাদের গ্লুটাথিয়ন ইনজেকশনের ক্লায়েন্টকে জানেন, বাংলাদেশের একজন Renowned model Hridy আপু। সো আপু কেমন আছেন এবং কেন glutathione Injection ট্রিটমেন্টটা নিচ্ছেন যদি আমাদের দর্শক একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। অ্যাকচুয়ালি গ্লুটাথিয়নটা নেওয়া হয় আমাদের মডেলদের স্কিন কেয়ারের জন্য বেসিক্যালি। কজ হচ্ছে অনেকেই মনে করেন যে আমরা বডি স্কিন টোন ব্রাইটনিং এর জন্য এটা নিয়ে থাকি। ওটা তো আছেই, বাট ওটা সেকেন্ড অপশনে যায়। কজ বেসিক্যালি আমাদের স্কিন টোনটাকে গ্লো করা, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করা, হ্যাঁ, এই জন্য আমরা গ্লুটাথিয়নটা নিয়ে থাকি।
anti-aging করা, হ্যাঁ, আর আপনাদেরকে তো অনেক হচ্ছে হেভি মেকআপ নিতে হয় সবসময়, সো skincare আসলে আপুরা ওভাবে করতে পারে না, যার কারণে একনে পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয়।
হ্যাঁ, অনেক হেভি মেকআপ নিতে হয়, ওভাবে করে উঠতে পারে। এক্স্যাক্টলি। হুম হুম।
সো ওভারঅল একটা কেয়ারের জন্য আপনারা কিন্তু জানেন যে গ্লুটাথিয়নের এত এত বেনিফিটস আছে, শুধু not only স্কিনে বাট অলসো হেলথে উপরে। সো that's why কিন্তু এই জন্যই বিশেষ করে যারা মডেল, যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছেন, আপুরা ভাইয়ারা সবাই কিন্তু glutathione treatment নিচ্ছে। সো এখন কিন্তু এই ট্রিটমেন্ট আপনিও নিতে পারছেন যদি আপনার বয়স 18+ হয়ে যায়, ছেলে কিংবা মেয়ে উভয়ে আপনারা হোল বডি whitening এর জন্য glutathione Injection ট্রিটমেন্ট নিতে পারছেন। এন্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি, এটি কিন্তু খুব বড় একটা প্লাস পয়েন্ট। এন্ড আপু আজকে নিচ্ছে আমাদের একদম নতুন লঞ্চ করা হয়েছে, যেটি এক সপ্তাহ হচ্ছে আমাদের স্টকে ঢুকেছে। Miracle White লাভার যারা আছে তারা তো অলরেডি চিনে ফেলেছেন। মিরাকেল হোয়াইটের একদম অ্যাডভান্স টেকনোলজির এবং নতুন ভার্সন চলে এসেছে, যেটি হচ্ছে মিরাকেল হোয়াইটের Signature Radiance Integral কেয়ারের একটি ইনজেকশন। সো এটিও মেড ইন সুইজারল্যান্ডের প্রোডাক্ট। টোটাল 6টি সেশন এখানে রয়েছে, যেটা ইজিলি আপনাদের 1.5 মাসের একটা কোর্স হয়ে যাবে। প্রতি সপ্তাহে সপ্তাহে তো একটা করে ইনজেকশন নিতে চলে আসতে হবে, বা আপনি আপনার বাসার কাছেও নিতে পারছেন যদি ফুল বক্সটি হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে চান, যোগাযোগ করতে হবে আমাদের সাথে। অ্যান্ড টোটাল প্রসিডিউর করতে 15 থেকে 20 মিনিট হায়েস্ট সময় লাগে, এর বেশি কিন্তু একদমই লাগছে না। সো আপনি আপনার ডে টু ডে লাইফ থেকে 15-20 মিনিট বের করে কিন্তু নিজের উপরে একটু সময় বের করে একটু সুন্দর বিউটিফুল স্কিন পেয়ে যেতে পারছেন। সো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।